আমাদের এখন মূল দাবি হচ্ছে এক দফা এক দাবি, শিক্ষা উপদেষ্টা সচিব সহ আমরা পদত্যাগ চাই। আর যতক্ষণ দাবি মানতেই হবে, চব্বিশ দেখে আসছে না, দাবি না মানা ছাড়া কি student ছাড়ছে?
আপনাদের মূল দাবিগুলো বলবেন।
মূল দাবি হচ্ছে ওনাদের পদত্যাগ করতে হবে, কারণ জাতীয় মানের একটা পরীক্ষায় ওনাকে কল দেওয়া হয়েছে, সচিব বলে জানি না পরীক্ষার কি হবে। ওখানে ওনারা রাতে তিনটা বাজে কিভাবে বলে যে পরীক্ষা স্থগিত, তা ওনারা চাপের মুখে পড়েই বলছে। তো যদি সিদ্ধান্ত দেওয়ারই থাকতো তাহলে ওনারা আগে দিত। ওনাদেরকে মানবিক মানে মানবিক চেতনা নাই যে ওনারা বলে রাতে তিনটা বাজে চাপের মুখে পড়ে। তারপরে আমাদের দাবি ওনাদের পদত্যাগ করতে হবে। যাদের ভিতরে মনুষ্যত্ব নাই তারা আমাদেরকে কিভাবে শিক্ষার দিকে কার্যক্রমে আগায় নিয়ে যাবে? একটু
আপনাদের দাবি না মানা হলে কি করবেন?
দাবি মানতেই হবে। মানে ওনারা কিভাবে আমাদের মানে আমাদের প্রতিনিধিত্ব এরকম মানুষরা কিভাবে করে যারা বলে যে কয়েকজন শিক্ষা কয়েকজন শিক্ষার্থী মারা গেলে এখানে ওদের পরীক্ষার সাথে কি সম্পর্ক, যেখানে পুরো দেশ শোকাহত।
চিন্তা করতেছে না। যারা আমাদের ভাই বোন যারা মারা গেল, যাদের পরিবারের সদস্য মারা গেল, তাদের মানসিক চাপের কথা তারা ভাবতেছে না। তারা ভাবতেছে যেহেতু কোনোভাবে আমাদেরকে আটকা দেওয়া যায়, কোনোভাবে আমাদের পরীক্ষাটা নেওয়া হোক যাতে সবকিছু শেষ হয়ে যায়। তারা আমাদেরকে মানসিকভাবে প্রস্তুত হওয়ার সুযোগটা দিচ্ছে না। তারা যেহেতু নিজেদের দায় মানে যে দায়িত্ব ঠিকমতো পালন করছে না, তারা নিজেদের জেদের ওপরে টিকে আছে, সেহেতু এটা যেহেতু কোনো মানে প্রফেশনাল ফিল্ড থেকে কোনো মানুষ বা কোনো উপদেষ্টা বা সচিব যাই বলুন আপনারা, তারা যেহেতু কোনো প্রফেশনাল দিক মেনটেন করতেছে না, সেহেতু তাদের আমাদের কোনো প্রয়োজন নাই।
আপনি যে আপনারা এখন দু তিন ঘন্টা হচ্ছে এখানে এখানে আপনারা অবস্থান করছেন, সচিবালয় থেকে কি কোনো সাড়া পেয়েছেন?
না,
থেকে সাড়া পেয়েছেন কোনো?
এখনো পর্যন্ত কোনো সাড়া আমরা পাইনি।
আপনাদের প্রতিনিধি দল কি ভিতরে গিয়েছে?
না, এখনো যায়নি, এখনো যায়নি।
আর আপনাদের শিক্ষকরা কি আপনাদের সাথে আছে?
আমাদের শিক্ষকরা আমাদের সাথে আছেন।
সর্বপ্রথম এবং অন্যতম দাবি দফা এক দাবি এক, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, এটা আমাদের মেইন দাবি। তাছাড়া আমাদের ছয়টা ভিন্ন ভিন্ন দাবি রয়েছে, ছয়টা ভিন্ন ভিন্ন দাবি আছে। ছয়টা ভিন্ন ভিন্ন দাবির মধ্যে যে গ্রেস মার্কিংয়ের বিষয়টা সেটা আছে, আমাদের যে প্রশ্ন ভুল, আইসিটির প্রশ্ন ভুল, কেমিস্ট্রির প্রশ্ন ভুল, ফিজিক্সের প্রশ্ন ভুল, সেটা বিষয় আছে। এসএসসিতে যারা ছয় লাখ শিক্ষার্থী ফেল করছে, ছয় লাখ শিক্ষার্থী একভাবে সাত দিনের মধ্যে ওরা ইয়ার জন্য রিচেকের জন্য অ্যাপ্লাই করতে পারে নাই, যার জন্য অনেক শিক্ষার্থী ফেলই রয়ে গেছে, রিচেকে অ্যাপ্লাই করতে পারে নাই, সেটি আছে। তাছাড়া গত পঁয়তাল্লিশ বছর ধরে গ্রেস মার্কিংয়ের যে অপশনটা ছিল, হঠাৎ এসে পঁচিশ ব্যাচের জন্য, এইচএসসি পঁচিশ ব্যাচ, এসএসসি পঁচিশ ব্যাচ, দুই পঁচিশ ব্যাচের জন্য হঠাৎ কেন ওরা এক্সপেরিমেন্টালভাবে শ্রেণী কার্যক্রম ঠিক না করে ওরা হঠাৎ কেন চেঞ্জ করলো সেটা আমরা জানবো।
সব কিছুর স্পষ্ট উল্লেখ তারা করতে হবে। গ্রেস মার্কিং এর বিষয়টি তাদের উঠাতে হবে। পঁয়তাল্লিশ বছর ছিল, এবারও থাকতে হবে, যেন পরের বার শ্রেণী কার্যক্রম ঠিক করে গ্রেস মার্কিং বিষয়টি উঠাতে পারে। তাছাড়া গত মাইলস্টোন, গতকাল যে ঘটনা ঘটেছিল মাইলস্টোনের, একটি শ্রেণীকক্ষে student থাকে কমপক্ষে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন। আমার বোন সেখানে পড়ে, আমি তো জানি। ওনারা বলতেছে দশ থেকে পনেরো জন মারা গেছে। প্রথম আলো the daily star আজকে সকালে বিবৃতি দিছে যে বারো জন মারা গেছে, কিন্তু রিয়েল কথা হলো একশো বিশ প্লাস মারা গেছে টিল now. তো এগুলো সব জবাব, লাশের সঠিক হিসাব, এবং যারা ভুক্তভোগী আহত নিহত আছে তাদের যদি সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হয়, সব অর্থ সরকার দিয়ে সব কমপ্লিট করে সব দায়ভার সরকারকে নিতে হবে। আর আমাদের এক্সাম নিয়ে শিক্ষা উপদেষ্টা যে রাত তিনটা বাজে আপডেট জানালো, এর যথাযথ উত্তর শিক্ষা উপদেষ্টাকে দিতে হবে এবং তার পদত্যাগ করতে হবে।
আপনাদের দাবিগুলো যদি না মানে তাহলে আপনারা কি করবেন?
এইচএসসি পরীক্ষা বর্জন করবো ভাইয়া। আজকে যদি পরীক্ষা পোস্টপোন না করতো, সকল কলেজ থেকে পঞ্চপাণ্ডব যে আমাদের কলেজ, নূর মোহাম্মদ বিশিষ্ট Noor Mohammad public college, Munshi Abdul Rauf, Dhaka college residential, তারপর হচ্ছে নটরডেম, সব কলেজ একসাথে একযোগে আমরা এই পরীক্ষা বর্জন করেছিলাম। এই বর্জন দেখে তারা পোস্টপোন করে ফেলছে। এখন গত যদি এখনো আমাদের পরশুদিন একটি পরীক্ষা আছে এবং আঠাশ তারিখ একটি পরীক্ষা আছে, ইন বিটুইন যদি দাবিগুলো না মানে তাহলে আমরা সেগুলো পোস্টপোন করবো ইনশাআল্লাহ।